মু তো জানতাম যে তোদিগের দাদার সাহসটো আনছে, কিন্তু এবারতে প্রথম বুঝতে পারলাম যে ও কতটা ভীতু।
এ বাবা, এই কথাটা মানছি না, আমাদের দাদাভাই ভীতু।
ওই সেদিন যখন আমি অগ্নি পরীক্ষা দিচ্ছিলাম তখন তোমার আমাকে ভীতু মনে হচ্ছিল?
মনটা তো আমার ঠিকই ভয়টা ছিল।
না, আমি একদম ভয় পাইনি। হ্যাঁ, আমি শুধু একবার একজনের সঙ্গে দেখা করতে চাইছিলাম, ব্যাস।
এই কথাগুলো এখন থাক না অর্চি বাবু, যেটা হইন যেছে সেটা হইন যেছে।
কি ব্যাপার অর্চি, মনে হচ্ছে কোনো রহস্য আছে এর মধ্যে।
আপনি আপনার বামনিকে জিজ্ঞেস করুন, ওই বলবে।
লালা থাকলা, সেটাও একটু অন্য কথা।
তুমি বলতে দিচ্ছ না কেন? সবাই শুনলে খুব মজা পাবে। বাহা, তুমি বলো তো।
কি আর বলবো, তোদিগের ছেলাকে মোদিগের গায়ের ছেলেরা আর মোর সত্য বাপটো মিলে চোখটো বেঁধে একটা গাছতলায় নিয়ে গেছিল।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 3টে স্টার জলসায়।